আমাদের মসজিদে ইমাম সাহেব আপনাকে জরুরি তলব করছে।
আমি না জানলেও উপরে একজন আছে, আল্লাহ পাক ঠিকই দেখেন। দুই কাঁধে দুই ফেরেশতা আছে, উপরে আল্লাহ আছে, সবই দেখতাছে এবং শুনতাছে। আজকে মরবেন, কালকে দুই দিন, দিন শেষে একটু শরবত একটা খেজুর।
এখন আমি হালাল ভাবে কি কাজটা করতে পারি যদি আপনি একটু বলে দিতেন হুজুর।
শুনেন তাহলে।
ইস, মসজিদ ভাইয়ের কাজ কাম কিছু কইতেও পারি না। জিনিসের দাম লিয়া যে এত কিছু করতেছে গরিবের সাথে, এটা কি আল্লাহ সইব? আমি কইলে ভাই শুনবো না, যাই আমাকে মসজিদের ইমাম সাহেব যা বলি। ওটা আমি বুঝুন না, যাই কথাটা কয়ে গা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি খবর অনেক ভাই, কেমন আছেন? আপনার চেহারা এমন বিবর্ণ দেখা গেছে কে?
আলহামদুলিল্লাহ ভালো।
কি হয়েছে
আর কোয়েন না হুজুর, আমি আজকে একটা জুলুমের সাক্ষী হয়ে এলাম।
বলেন তো ভাই, কি হয়েছে?
আচ্ছা তাহলে শুনেন।
খেজুরের দাম দর যদি আপনি একটু বাড়া বুড়া দিতেন।
দেখবেন রোজা শুরু হওয়ার 2 দিন আগে আপনার নোটিশ পাস হয়ে গেছে গা। মানে তখন দুইজনের কাজ হলো কালকে বাজারে গিয়া একটা গুজব ছড়া দিবি, চিনির দাম, লেবুর দাম, খেজুরের দাম ভরপুর বাইরে আছে।
হায় আফসোস, দুই দিনের দুনিয়া মানুষ টাকার জন্য এত কিছু করে, গরিবের পেটে লাথি মারে। আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি আসরের নামাজের পর মসজিদ বাইরে ডাকতাছি।
আচ্ছা হুজুর, আমি তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
A few moments later.
এই ছেলে এদিকে আসো, শোনো।
সালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু বলবেন?
হ্যাঁ বলবো। তুমি কি মোর্শেদ ভাইকে চিনো?
মুর্শিদ ভাই তো চিনি, গরিবদের কেউ চিনে না, বড় লোকদের সবাই চিনে।
শোনো, তুমি মোর্শেদ ভাইকে বলবা মসজিদের ইমাম সাহেব জরুরি তলব করছে।
ঠিক আছে হুজুর, আমি বলবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কি হইলো তোমার এত উত্তেজিত দেখাইতেছে কে লিগা?
আর বললেন না ভাই, আমাদের মসজিদে ইমাম সাহেব আপনাকে জরুরি তলব করছে, জরুরি অনেক কথা আছে।
কে লিগা তোমার এই বিষয়ে কিছু কইছে?
আমার এই বিষয়ে কিছু বলে নাই, সামনে ইমাম সাহেব আসতেছে, তা আপনি এই রাস্তাটা যান, ইমাম সাহেবের লগে দেখা হবে।
আচ্ছা আচ্ছা, তুমি যাও তাহলে, আমি যা দেখাই।
ভাই যাই, হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, যাও। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মোর্শেদ ভাই?
আলহামদুলিল্লাহ হুজুর, আমি তো ভালো আছি। তা আমার এত জরুরি তলব করছেন, কোনো দরকার আছে নাকি?
হ্যাঁ ভাই, আপনার সাথে কিছু কথা ছিল আর কি।
হ্যাঁ বলেন।
সামনে তো রমজান আসছে জানেনি। হ্যাঁ ভাই, আপনারা তো ব্যবসায়ী মানুষ, আপনাদের তো সহজে পাওয়া যায় না।
হ্যাঁ
হ্যাঁ ভাই, শুনলাম আপনারা বলে ব্যবসায়ীদের সাথে কি বলে করতেছেন শুনলাম।
কি করতাছি?
কি করতাছেন বুঝেন নাই? সামনে রমজান আসতেছে, আপনারা সিন্ডিকেট করতেছেন, মাল স্টকে রাইখা আপনারা দাম বাড়াইতেছেন।
এ না মানে কে কইলো আপনার এগুলা? আমি তো এগুলো কিছু করি নাই, মিছা কথা এটি। কে কইলো?
লোকানের কিছু নাই ভাই, আমি শুনছি আপনি ব্যবসায়ীদের সাথে এমন সিন্ডিকেট করতেছেন। আমি না জানলেও উপরে একজন আছে, আল্লাহপাক ঠিকই দেখেন কে কি করে না করে, এটা উনি দেখেন ভালো করে। শোনেন ভাই, আমি আপনারা কয়েকটা কথা বলি।
জি হুজুর বলেন, আমি শুনতাছি।
শোনেন ভাই, আপনি এলাকার একজন ক্ষমতাবান ব্যক্তি, আপনার এলাকায় নাম ডাক আছে, কিন্তু আপনি কি জানেন ভাই, আপনার সামনে মানুষ কিছু বলে না, কিন্তু আউলে আপনার অনেক কিছুই বলে। আপনার সামনে ভয়ে মানুষ কিছু বলতে পারে না, কিন্তু পিছনে অনেক কথাই বলে। শুনলাম আপনার ব্যবসায়ীদের সাথে হাত মিলে জিনিসপত্রের দাম বাড়াইতেছেন, আপনি ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিছেন, আমি ঠিক বললাম না?
না মানে হুজুর।
না মানে না মানে কইরেন না। দুই কাঁধে দুই ফেরেশতা আছে, উপরে আল্লাহ আছে, সবই দেখতাছে এবং শুনতাছে। আজকে মরবেন, কালকে দুই দিন, কি হবে এই দুনিয়ায় এত টাকা পয়সা দিয়ে, এত দালান কোটা দিয়ে? দুনিয়ার জীবন ধোকা আর মরিচিকা দিয়ে ভরা। কাফনের কাপড়ে গুন্দি ভাই পকেট নাই, এত টাকা পয়সা দিয়ে কি করবেন? নিয়ে যেতে পারবেন? কবর একটা টাকা নিয়ে যেতে পারবেন না।
আরে হুজুর বুঝেন না, অনেক বউ পোলাপান আছে, সংসার মংসার আছে, এত বড় ফ্যামিলি চলতে তো হইব, অনেক টাকা পয়সা দরকার আছে না এখন।
শুনেন ভাই, টাকা পয়সা সবার জীবনে প্রয়োজন। এই আমরাও তো চলতাছি, ফিরতাছি, খাইতাছি, আমাদের জীবনে তো কোনো অভাব অনটন নাই। হালাল ভাবে আল্লাহপাক যাই দেন, আপনার তাই শুকরিয়া আদায় করতে হবে। শোনেন ভাই, হারাম খাদ্য দ্বারা বর্ধিত শরীর জান্নাতে যায় না।
হ্যাঁ হুজুর, আমি তো অনেক আগে এই কথাটা শুনছিলাম, হারাম খাদ্য দ্বারা বর্ধিত শরীর জান্নাতে প্রবেশ করিবে না।
তাহলে ভাই আপনি কেন এই রমজান মাসের জিনিসপত্র দাম বাড়াইতেছেন? গরিব মানুষগুলো রমজান মাসে সারাদিন কাজ কাম করে সন্ধ্যাবেলা ভালো করে ইফতারি খাইতে পারে না। দিন শেষে একটু শরবত, একটা খেজুর। আপনারা যারা ধনী আছেন এরা ইফতারিতে কত আইটেম খান, শাহী মোরগ পোলাও, নান্নার বিরিয়ানি, হাজির বিরিয়ানি, হাজির কাবাব, টিকা, কত কিছু ইফতারি দিয়ে করেন। আর দিন শেষে গরিবরা রোজা রেখা সন্ধ্যাবেলা যদি একটু শরবত না খাইতে পারে, এটার দায় কে থাকবে বলেন?
জি হুজুর বুঝলাম।
এটার জন্য আপনার মতো এই যে সিন্ডিকেট ব্যবসায়ীরা দায়ী। গরিব মধ্যবিত্ত লোক ঠিক মতো যদি ইফতার না করতে পারে, ওই সময় যদি আল্লাহর কাছে বলে যে হে আল্লাহ, জিনিসপত্রের এত দাম, আমরা কিভাবে ইফতারি করব, আল্লাহ তুমি এটার বিচার করো, আর সাথে সাথে আপনার গুনাহ লেখা হয়ে যাবে।
জি হুজুর, আপনি অনেক দামি কথা বলেছেন, এতদিন আমি বুঝতে পারি নাই সঠিকভাবে বিষয়গুলা। শুক্রিয়া হুজুর, শুক্রিয়া, আপনি আমার মনের চক্ষু খুলে দিয়েছেন।
ভাই শুনেন, মধ্যবিত্ত লোকেরা কি চায়? সারাদিন কাজ কাম করে সন্ধ্যাবেলা একটু ভালো করে ইফতার খাবে, এটাই তো চায়। রমজানে মানুষের খাবার দাবার একটু ভালো লাগে, আর সেই খাবার যদি আপনারা দাম বাড়ায় দেন তাহলে আল্লাহ পাক তো এটা সইব না। শুনেন নাই, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। জুলুমের মাত্রা যদি অতিরিক্ত ছাড়া যায় তখন আল্লাহ তাআলার গজব দুনিয়াতে ছড়া যায়।
হুজুর হুজুর, আপনার আর কিছু বলতে হইব না হুজুর, আপনি আমার অন্তরের চক্ষু খুলে দিয়েছেন হুজুর। সারাটা জীবন তো খারাপ কাজ কইরা আইলাম, মানে ভালো কোনো কিছু তো আসে না। মানে আমি হালাল ভাবে কি কাজটা করতে পারি যদি আপনি একটু বলে দিতেন হুজুর।
শুনেন তাহলে, আপনি হালাল ভাবে যে কোনো কাজ করতে পারেন। আপনি 4-5 জনের একটা দল গঠন করেন, কন্ট্রাক্টর হন, মাটি কাটার কাজ করেন, আপনি ওদের দিয়ে কাজ করেন আর সময় মতো টাকা দিয়ে দেন, তাহলেই তো হয়ে যায়।
আমি বুঝতে পারছি হুজুর, আপনি আমার কোন ধরনের কাজের কথা বলতেছেন, কি কাজটা আমার করতে হইব। শুক্রিয়া, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাহলে হুজুর আজকে আমি আসি, সালাম আলাইকুম। আমরা বাঙালিরা সবাই জাতে মাতাল তালে ঠিক, ব্যবসায় সিন্ডিকেট এভাবেই হয়। কোনো কিছুর দাম বাড়লে বাঙালি প্রতিবাদ করবে তো দূরের কথা, বস্তা ভইরা কিনা রাখে। তো ব্যবসায়ীরা তো সুযোগ পাবেই, তাই না? আমরা যদি দাম দিয়ে কেনা বন্ধ করে দেই, না খেয়ে মরব না, কিন্তু ওদের জিনিস নষ্ট হবে, শেষ পর্যন্ত কম দামে বেচতে বাধ্য হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।